আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম ছিল, তাপমাত্রা ছিল, তো আজকে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে এবং হাওয়াও হচ্ছে, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর পানির খুব প্রয়োজন ছিল, জমিগুলো ধানগুলো শুকিয়ে গিয়েছিল, তো আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো আপনারা সকলেই আল্লাহর শুকরিয়া আদায় করেন, যে কারণ হচ্ছে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিচ্ছেন, কত সুন্দরভাবে বৃষ্টি। তাই সম্মানিত দিনী ভাই বোন, আপনি দুঃখে থাকেন, কষ্টে থাকেন, সুবিধাতে থাকেন, অসুবিধাতে থাকেন, যেখানে থাকেন, যে হালাতে থাকেন, যেভাবেই থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ।